jay guru। স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম ডক্টর রাজেশ চৌধুরী। উনি আগরতলা নিবাসী। উনি পেশায় কিন্তু একজন ডাক্তার, এর সাথে সাথে উনি আগরতলা মেডিকেল কলেজের প্রফেসরও বটে। উনি কিন্তু একজন মানে অতীব নিষ্ঠাপ্রাণ ইষ্টকর্মী। উনি বিভিন্নভাবে ইষ্টের কাজে যোগ দেন, মানে সমস্ত ধরনের মানুষদের সঙ্গে মেলামেশা করেন এবং তার মতামত বক্তব্য উনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে থাকেন। উনি একাধারে যেমন বিশেষ একজন বাদক, দেখুন কি সুন্দর উনি ঢোল বাজাচ্ছেন, নগর কীর্তনে ঢোল বাজাচ্ছেন ঠাকুরের প্রসেশন নিয়ে। অন্যদিকে একজন ভালো বক্তা, উনি আলোচনাও করে খুব সুন্দর। আজকে তারই আলোচনা আমরা সকলে শুনব। অন্যদিকে আর একদিকে কিন্তু তিনি ভালো গাইয়েও বটে, দারুণ কীর্তন করেন, সৎসঙ্গে গানও করেন। তো আজকে যে আলোচনা ওনার মুখ থেকে আমরা শুনব, তিনি আমাদের জানাচ্ছেন যে আমরা এত এত পূজা করি তাও কেন ফল পাই না। ভীষণভাবে যুক্তিগত কথাগুলো আপনারা একটু মন দিয়ে শুনবেন। jay guru।
আমাদের দেশে যুগ যুগ ধরে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করা হচ্ছে। দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, বিশ্বকর্মা পূজা, এগুলি যুগ যুগ ধরে চলে আসছে এবং দিন দিন সেগুলির বাহার বাড়ছে, সেগুলির জাঁকজমক বাড়ছে, খরচের পরিমাণ বাড়ছে, মানুষের সমাগম বাড়ছে। এত এত পূজা অর্চনা আমাদের দেশে হচ্ছে, আমরা এত এত ধর্ম অনুশীলন করছি, তাহলে এই পূজা অর্চনার ফল কেন পাচ্ছি না আমরা? সরস্বতী তো বিদ্যার দেবী, সরস্বতী পূজা করলে আমাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান বৃদ্ধি হওয়ার কথা। আজকাল প্রত্যেকটা স্কুলে, কলেজে, অলিতে গলিতে, ক্লাবে, বাড়ি করে সরস্বতী পূজা হয় প্রতি বছর, ঘটা করে হয়, প্রত্যেক ছাত্রছাত্রী অঞ্জলি দেয়। কিন্তু আমাদের শিক্ষা দীক্ষার পরিমাণ তো বাড়ছে না, বরং বিদেশের তারা, জাপান বলুন, সুইজারল্যান্ড বলুন, ইউকে বলুন, ইউএসএ বলুন, তারা সরস্বতী পূজা না করেই তাদের শিক্ষা দীক্ষা, তাদের আইকিউ আমাদের চেয়ে অনেক বেশি। আর আমরা এত তো সরস্বতী পূজা করে দিন দিন শিক্ষার অবনমন হচ্ছে। আমার দাদু তখনকার আমলে ক্লাস এইট অব্দি পড়াশোনা করেছিলেন। দাদুকে দেখতাম ইংরেজিতে খুব সুন্দর দরখাস্ত লিখতেন, গীতা মহাভারত নিত্য পাঠ করতেন। আমাদেরকে ক্লাস সেভেন এইট অব্দি অঙ্ক করাতেন, হাতের লেখা অত্যন্ত সুন্দর ছিল। আজকাল বহু নাইন টেন ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের সাথে আমার প্রায়শই সাক্ষাৎ হয়, দেখতে পাই যে তারা বাংলা রিডিং পড়তে পারে না। একশো জনের মধ্যে সত্তর আশি জনই বাংলা রিডিং পড়তে পারে না, পড়তে পারলেও হোঁচট খায়, প্রচন্ড কষ্ট তাদের বাংলা রিডিং পড়তে।
ইংরেজিতে একটু কোনো বাক্য রচনা করতে বললেই তাদের হাত কাঁপতে থাকে। সেটা যারা সরকারি স্কুলের শিক্ষক আছেন তারা আমাদের চেয়ে বেশি জানবেন। মধ্য কথা হলো শিক্ষার মান কমছে। তাই তো সরস্বতী পূজা করছি অথচ শিক্ষার মান কমছে, সেটা কেন হচ্ছে? বিশ্বকর্মা হলেন টেকনোলজির দেবতা, প্রযুক্তির দেবতা। অর্থাৎ বিশ্বকর্মা পূজা করলে আমাদের দেশে প্রযুক্তিগত উন্নতি হওয়ার কথা। আমরা প্রতি বছর ঘটা করে বিশ্বকর্মা পূজা করছি, আর প্রযুক্তিতে উন্নত হচ্ছে চীন আর জাপান, আর আমরা কি হচ্ছি? আমরা মদতি হচ্ছি। বিশ্বকর্মা পূজা করে আমাদের মদ্যপায়ীর সংখ্যা বাড়ছে। এটা কেন হচ্ছে? দুর্গাপূজা করে তো দুর্গতি নাশ হওয়ার কথা। দুর্গাপূজা করে মায়ের প্রতি আমাদের ভক্তি, শ্রদ্ধা, সেবা প্রবণতা বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু হচ্ছে তো উল্টো। দুর্গাপূজার কালীন দুর্গতি আরো বৃদ্ধি পায়, কারণ এই দুর্গাপূজাকে উপলক্ষ করে পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে নিত্য নতুন মদ্যপায়ীর সংখ্যা বৃদ্ধি পায়। আগে ছোকরারা ছেলেরা খেত, এখন মহিলারা, বাড়ির বউরা মদ্যপান শিখছে। তারা এখন মদ খাওয়াটা ফ্যাশনে পরিণত করেছে এবং বিজয় মিছিলে সরি বিজয়া মিছিলে ওই ডিজের সাথে মদ খেয়ে নাচানাচি করাটা এখন আধুনিকতার পরিচয়। এই করে করে আর দুর্গতি আরো বাড়ছে। এভাবে প্রতি প্রত্যেকটা পূজাই, লক্ষ্মী পূজা করছি কেন? ধনের জন্য। লক্ষ্মী পূজা করলে আমাদের ধন প্রাপ্তি হয়, কিন্তু আমরা তো নির্ধন হচ্ছি। ধন তো বিদেশে সব চলে যাচ্ছে, তারা তো এইসব পূজা অর্চনা করছে না। তাহলে প্রবলেমটা কোথায়? তাহলে কি এই পূজা অর্চনায় দেবতা পূজা কোথায় নিরর্থক? মোটেও না। আমাদের আর্য ঋষিরা প্রত্যেকটা পূজা, প্রত্যেকটা দেবতার সমাহার একটা বিশেষ উদ্দেশ্য করেছিলেন, প্রত্যেকটা তাৎপর্য রয়েছে। আমরা সেই তাৎপর্যগুলি ভুলে, পূজার আসল উদ্দেশ্য ভুলে শুধু একটা অনুষ্ঠানকেই উপলক্ষ করে নিয়েছি। অর্থাৎ সেই অনুষ্ঠানকে উপলক্ষ করে নিজেকে এন্টারটেইন রাখা, একটা আনুষ্ঠানিকতায় মত্ত থেকে নিজেকে কিছুক্ষণ আনন্দের খোরাক যোগানো, তাছাড়া আর কিছু নেই। পূজার সাথে আমাদের ভক্তি, আধ্যাত্মিকতা, শ্রদ্ধা, নিষ্ঠা এগুলি কোনো সম্পর্ক নেই। একটা অনুষ্ঠান মাত্র। আমাদের একটা হুজুগ আনন্দে মেতে থাকতে হবে, তাই এক এক সময় একটা পূজার আয়োজন করি, কিন্তু আধ্যাত্মিকতার কোনো স্পর্শ নেই সে পূজাগুলিতে অধিকাংশ ক্ষেত্রেই। শুধু একটা হুজুগে মেতে থাকা, ভক্তির কোনো যোগ নেই। কেন? ওই দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, বিশ্বকর্মা পূজা মদ খেতেই হবে, অন্যদিন না খেলেও এদিন খেতেই হবে।
এই মদ্যপানের সাথে ভক্তি, শ্রদ্ধার আধ্যাত্মিকতার কি আদৌ কোনো সম্পর্ক আছে? দুর্গাপূজায়, ষষ্ঠী পূজা, লক্ষ্মী পূজায়, বিভিন্ন পূজায় কি গান গান বাজালে ভালো? বিভিন্ন ভক্তিমূলক গান আছে, যে গান মনকে উৎসে নিয়ে যায়, মনে ঈশ্বর প্রতি প্রেম সৃষ্টি করে, ভক্তি বোধ সৃষ্টি করে, সেই গান বাজানো যায়। কিন্তু না, হিন্দি এবং বাংলা গানের যত চটুল নায়ক নায়িকার গান আছে ওইগুলি গান বাজে, তার সাথে মদ খেয়ে টিরিং টিরিং করে নাচা, সেটাকেই পূজাতে মেতে থাকা বলে। এইভাবেই আমরা দিন দিন নিজেদেরকে অধপাতে নিয়ে যাচ্ছি। সরস্বতী পূজা করলে সত্যি সত্যি ছাত্রছাত্রীদের বিদ্যা অর্জন হওয়ার কথা। আর্য ঋষিরা যে সরস্বতীর মূর্তি প্রস্তুত করেছেন তার মধ্যে এমন অনুশাসন নিহিত আছে যা মেনে চললে ছাত্রছাত্রীদের পড়াশোনা মান উন্নত হওয়ার কথা। যে দেবী সরস্বতীর পায়ের নিচে হাঁস থাকে, হাঁস কেন? মুরগি, ভেড়া, ছাগল, কুকুর, সিংহ, বাঘ অনেক কিছু থাকতে পারতো, হাঁস কেন দেওয়া হলো? তার কারণ হলো হাঁসের নাকি এমন একটা বৈশিষ্ট্য আছে যে তাকে এক বাটি দুধ দিলে সে দুধ থেকে সে ছানাটা খেয়ে নেয়, জলটা পড়ে থাকে। এই যে হাঁসের বৈশিষ্ট্য, সেটা প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন হয়, তারা একটা বই পড়ে তার থেকে নির্যাসটা নেবে, সবটা বই গিলে খাবে না। সরস্বতীর বসনে শ্বেত শুভ্র বসন থাকে। কেন উজ্জ্বল লাল, নীল, কালো কখনো শাড়ি পরতে দেখা যায় না? কারণ শ্বেত বর্ণ হলো শান্তির প্রতীক। যে পড়াশোনা করবে, বিদ্যাভ্যাস করবে, তার মন এবং তার পরিবেশ যদি শান্ত না থাকে তাহলে বিদ্যাভ্যাস সম্ভব নয়। এটা বোঝাতেই সরস্বতী দেবীর বস্ত্র শ্বেতবর্ণের থাকে। আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে, আমরা স্বামী স্ত্রী ঝগড়া করছি, আমি মদ খেয়ে ঘরে এসে হৈসৈ করছি, তাহলে তো পড়াশোনা হবে না। সরস্বতীর হাতে একটা বীণা থাকে কেন? অনেক কিছু ছিল, ত্রিশূল, বল্লম, গিটার, কুহুল, করতাল, সাপ, ব্যাঙ, অনেক কিছু থাকতে পারত। গিটার, বীণা কেন? কারণ বীণা হলো একটা ছন্দের প্রতীক, একটা গতিশীল ছন্দের প্রতীক। অর্থাৎ যিনি বিদ্যাভ্যাস করবেন তার এই অভ্যাসটা যেন প্রত্যেক দিন ছন্দাকারে গতিশীল থাকে। আজকে একটু পড়লাম, আগামী চার দিন সিনেমা দেখলাম, পাঁচ দিন দিন পড়লাম, তারপর পড়াশোনা হবে না। একটা ছন্দাকারে গতিশীলভাবে অভ্যাস করা, সেটা হলো এই অনুশাসন। এই সরস্বতী পূজা করে ছাত্রছাত্রীরা সেই অনুশীলনগুলি নিজেদের জীবনে আয়ত্ত না করে তাহলে সরস্বতী পূজা ব্যর্থ। কিন্তু আমরা কি করছি এগুলো কিছু জানি না। আমরা শুধু একটা আনন্দ অনুষ্ঠান মেতে থাকাটাই সরস্বতী পূজা ভাবছি। এভাবে প্রত্যেকটা এই যে দুর্গাপূজা করছি, দুর্গাপূজা করার উদ্দেশ্য কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, সেই যে দুর্গার প্রতিমা দেখছো, সে প্রতিমা দেখে যেন তোমার জন্মদাত্রী, তোমার ঘরে যে মা আছে সেই মায়ের মুখ যেন মনে পড়ে। কারণ এই যে দুর্গা দেখছো সেটা তোমার মায়ের প্রতিমূর্তি। দুর্গার দশ হাত থাকে কেন? বলে তোমার ঘরে মাকে লক্ষ্য করে দেখো, তিনি সংসারে থেকে সংসারের দশ দিক লক্ষ্য রাখছেন। স্বামী সেবা, সন্তান পালন, পশু পাখি পালন, আত্মীয় স্বজনের সেবা, সমস্ত দিকে দশ দিক খেয়াল রাখেন তিনি। তাই তার দশ হাত। দুর্গা মায়ের হাতে সাপ থাকে, পায়ের নিচে সিংহ থাকে, অসুর থাকে। অর্থাৎ তোমার ঘরে যে মা দেখছো তার বিচক্ষণতা, তার সতীত্বের ত্যাগ যত বেশি, তার আত্মিক শক্তি এত বেশি যে তিনি তার সেই বিচক্ষণতা, সতীত্বের ত্যাগ এবং শক্তি দ্বারা সাপের মতো কুটিল মানুষকে করায়ত্ত রাখেন। তার কাছে এসে অসুরের মতো, সিংহের মতো হিংস্র দুষ্ট মানুষে পরাভূত হয়। তাকে অবলা ভেবো না, তিনি পরম শক্তির আধার। অর্থাৎ এই সরস্বতী পূজা করে আমার ঘরে যে মা আছে সেই মায়ের প্রতি যদি আমার শ্রদ্ধা, ভালোবাসা, সেবা প্রাণতা বৃদ্ধি না পায়, তাহলে সরস্বতী এই সরি দুর্গা পূজা করা ব্যর্থ। আমি যদি বিশ্বাস করি যে আমার মা আমার সামনে বসে আছে দুর্গাপূজার সময়, তাহলে আমি মায়ের সামনে মদ খেয়ে মাতাল হয়ে নাচানাচি করতে পারি? পারি না। আমরা আসলে সেটাকে একটা মাটির পুতুল ভাবি। তাই এই দুর্গাপূজা করে আমাদের কোনো লাভ হচ্ছে না। এরকম প্রত্যেকটা পূজার একটা তাৎপর্য রয়েছে, একটা মাহাত্ম্য রয়েছে, একটা আধ্যাত্মিকতা সম্পর্ক রয়েছে, শ্রদ্ধা সম্পর্ক রয়েছে। আমরা সেগুলি ভুলে একটা হুজুগে মেতেছি। তাই এই পূজা পার্বণ করে আমাদের দেশে লাভ হচ্ছে না। আর যারা বাইরের দেশে যারা এই পূজা না করেও উন্নত হচ্ছে, তারা সেই পূজার অনুষ্ঠান যুক্ত না থাকলেও সেই পূজার মধ্যে যে অনুশাসন রয়েছে সেটা কিন্তু তারা ঠিক মেনে চলছে। যারাই উন্নত হয়েছে, পড়াশোনাতে হোক, প্রযুক্তিতে হোক, অর্থে হোক, কোন একটা অনুশাসন মেনেই হয়েছে, একটা আত্মনিয়ন্ত্রণের মধ্য দিয়ে হয়েছে, একটা নিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে। সে পূজাগুলি করলে আমাদের তাই হওয়ার কথা, কিন্তু না, আমরা তো তা ভুলে যাচ্ছি। আর তার মূল কারণ হলো আমরা গুরুকে মুখ্য করে তুলছি না। শাস্ত্রে আছে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু দেব মহেশ্বর। গুরুর মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সমস্ত দেবদেবীর সমাহার। তাই আমাদের জীবনে যদি সদ্গুরু না থাকেন তাহলে এই সমস্ত পূজা পার্বণগুলি ব্যর্থ হয়ে যায়। গুরুর অনুশাসনকে আমরা যত মেনে চলি, গুরুকে যত জীবন মুখ্য করে চলি, তত এই পূজাগুলির তাৎপর্য আমার জীবনে আরো সুন্দর করে ধরা পড়ে। আর গুরু আমার জীবনে নেই, গুরুকে মুখ্য করে রাখি না, এক এক সময় এক একটা দেবদেবীর পূজা নিয়ে ব্যস্ত থাকি, তাতে আমাদের ভক্তি, আমাদের নিষ্ঠা বহুমুখী হয়ে যায়। সূর্যের আলো সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, কোথাও আগুন ধরে না। একটা আতস কাচ দিয়ে একটা কাগজের উপর ফেললে তাতে আগুন ধরে যায়। ঠিক তেমনি আমাদের ভক্তি, নিষ্ঠা, বিশ্বাস যদি এক কেন্দ্রিত না হয়, গুরুমুখী না হয়, তাহলে আমাদের জীবনে সে ভক্তির প্রভাব দেখতে পাওয়া যায় না, আমাদের ভক্তি উন্মোচন হয় না। কখনো কালীর উপর ভক্তি, কখনো দুর্গার উপর ভক্তি, কখনো পাঠাবলির উপর বিশ্বাস, কখনো মাদুলির উপর বিশ্বাস, এই ধরনের বহুমুখী ব্যভিচারী ভক্তি দিয়ে জীবনে কখনো উন্নতি হয় না। তাই আমাদের যদি সত্যি উন্নতি করতে হয় তাহলে গুরুকে মুখ্য করে চলতে হবে। গুরু ছাড়া যতই পূজা অর্চনা করি সব ব্যর্থতা পর্যবসিত হয়। jay guru.